সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জিন চেহারায় জাদু করলে চেহারায় কি ক্ষতি হয়। আমরা অনেক সময় অনেক মানুষের ক্ষেত্রে দেখে থাকি যে এই মানুষটার চেহারায় একটা লাবণ্যতা ছিল, কিন্তু হঠাৎ যদি কোনো কারণ ছাড়াই লক্ষ্য করা যায় তার চেহারার রং ফ্যাকাশে মনে হচ্ছে, অথবা যদি দেখা যায় তার চেহারায় একটা উজ্জ্বলতা ছিল কিন্তু চেহারার মাঝে একটা কালচে ছাপ পড়ে গিয়েছে, সে ঠিকমতো ঘুমাচ্ছে, যেভাবে চেহারার যত্ন নেওয়া দরকার তিনি তার চেহারার যথাযথ যত্ন নিয়ে থাকেন, তারপরেও দেখা যায় তার চেহারায় এক ধরনের কালচে ছাপ পড়ে গিয়েছে। আবার কোনো কোনো রোগীর ক্ষেত্রে দেখা যায় চোখের নিচে ডেবে যায়, তার চোখের নিচে গর্তের মতো দেখা যায়। কোনো এক সময় তার এই চোখের নিচে গর্ত ছিল না, এই জায়গাগুলো ভরাট ছিল। সেই সাথে আমরা চেহারায় আরও যে একটি সমস্যা দেখতে পাই সেটি হচ্ছে কোনো কোনো ছেলে বা মেয়ের চেহারায় দেখা যায় অতিরিক্ত পরিমাণে ব্রণ উঠে চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। চেহারায় যেন ব্রণ না ওঠে, ব্রণের কারণে তার চেহারা যেন বিকৃত না হয়, তার চেহারার সৌন্দর্য যেন নষ্ট না হয়, ব্রণ না ওঠার জন্যে উনি অনেক ট্রিটমেন্ট নিয়েছেন, পদক্ষেপ নিয়েছেন, কিন্তু তারপরেও দেখা যায় তার চেহারায় ব্রণ উঠে চেহারা একদম নষ্ট হয়ে যাচ্ছে। তখন বুঝতে হবে তার এই চেহারায় কেন এ জাতীয় সমস্যাগুলো দেখা দিচ্ছে, চেহারার রং কেন ফ্যাকাশে হয়ে যাচ্ছে, চেহারায় কেন কালচে দাগ পড়ছে, চোখের নিচে কেন ডেবে যাচ্ছে, অতিরিক্ত পরিমাণে কেন ব্রণ উঠে চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। প্রাথমিকভাবে আমি আপনাকে পরামর্শ দিব, আপনি একজন স্কিন ডক্টরের চিকিৎসা গ্রহণ করুন। আপনার এই সমস্যা স্কিন বিশেষজ্ঞ যিনি ডক্টর রয়েছেন তাকে বুঝিয়ে বলুন, যদি জিন ও জাদুর কারণ ছাড়া আপনার চেহারায় এ জাতীয় সমস্যাগুলো দেখা দিয়ে থাকে, স্কিন বিশেষজ্ঞ ডক্টর যখন আপনাকে চিকিৎসা প্রদান করবেন, তার চিকিৎসার মাধ্যমে আপনার চেহারায় যে সকল সমস্যা দেখা দিয়েছে এই সকল সমস্যাগুলো চলে যাওয়ার কথা। কিন্তু অনেক পেশেন্টের ক্ষেত্রে আমি দেখেছি, তারাও আমাকে বলেছেন এবং আমি অনেক পেশেন্টের চিকিৎসাও করেছি যে তারা বলে থাকেন যে হুজুর, আমি স্কিন ডক্টর দেখিয়েছি, আমার চেহারার রং কেন ফ্যাকাশে হয়ে যাচ্ছে, কেন আমার চেহারায় কালচে দাগ পড়ছে, চোখের নিচে কেন গর্ত হয়ে যাচ্ছে এবং অতিরিক্ত পরিমাণে কেন ব্রণ উঠছে, স্কিন ডক্টর এর কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। যদি তিনি কোনো কারণ খুঁজে না পান, তাহলে আপনার জন্য আমার পরামর্শ হবে একজন কোরআনী চিকিৎসকের শরণাপন্ন আপনাকে হতে হবে। আপনি একজন কোরআনী চিকিৎসকের শরণাপন্ন কেন হবেন? এর কারণ হচ্ছে জিন জাদুর কারণেও অনেক সময় রোগীদের চেহারার সৌন্দর্য এইভাবে বিলীন হয়ে যায়, নষ্ট হয়ে যায়। যদি আপনার চেহারার সৌন্দর্য লাবণ্যতা জিন জাদুর কারণে নষ্ট হয়, উনি যখন আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, অবশ্যই আপনার সমস্যা তিনি খুঁজে পাবেন। আমি আমার এই দীর্ঘ গবেষণায় দেখেছি, জিন চেহারায় যদি জাদু করে তাহলে মানুষের চেহারার রং ফ্যাকাশে হয়ে যায়, কালচে দাগ পড়ে যায়, চোখের নিচে গর্ত হয়ে যায় এবং অতিরিক্ত পরিমাণে ব্রণ উঠে চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। যদি আপনার চেহারায় জিন জাদু করে থাকে, জিনের বদনজরের কারণে যদি আপনার এই চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে থাকে, যখন জিনের এই ক্ষতিটা উঠিয়ে দেওয়া হবে তখন আপনার চেহারা পূর্বের মতো হয়ে যাবে। যখন কোনো রোগীর এ জাতীয় সমস্যা হয়, হওয়ার পর তিনি যখন কোরআনী চিকিৎসা গ্রহণ করেন, চিকিৎসা গ্রহণ করার পর তার চেহারার সৌন্দর্য পূর্বের চেয়ে আরো বৃদ্ধি পেয়ে যায়। এর কারণ হচ্ছে জিনের ক্ষতি থাকার কারণে আপনার চেহারায় বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে। এই সমস্যাগুলো যখন ক্লিয়ার হয়ে যাবে, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত আপনার চেহারা যেভাবে সুন্দরভাবে তিনি সৃষ্টি করেছেন, আপনার সেই সুন্দর চেহারা আপনি আবারও ফিরে পাবেন ইনশাআল্লাহ। তাহলে আমার এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন চেহারার এ জাতীয় সমস্যা কেন সৃষ্টি হয়। চেহারার এই সমস্যা দূর করার জন্যে আমাদের মা বোনরাও হাজার হাজার টাকা খরচ করে থাকেন, কিভাবে তার চেহারার এই সমস্যা দূর করতে পারেন।
যদি আপনার চেহারায় সমস্যা থাকে, যেই সমস্যা ডাক্তারি চিকিৎসার মাধ্যমে সমাধান হচ্ছে না, তাহলে আপনি কোরআনী চিকিৎসা গ্রহণ করে দেখুন, অবশ্যই আপনার চেহারার এই সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি চেহারার সৌন্দর্য নষ্ট হওয়ার যে ক্ষতিতে আপনি আক্রান্ত হয়েছেন, এই ক্ষতি থেকে আপনি উঠে আসতে পারবেন। আশা করি আমার এই কথাগুলো আপনারা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনেছেন এবং আমার এই বক্তব্যের মাধ্যমে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আপনারা যদি আমার এই বক্তব্যের মাধ্যমে উপকৃত হন, তখনই আমার চেষ্টা সার্থক হবে। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।